পারত। তাহলে এটা হলো আল্লাহর জিকির বেশি থেকে বেশি থেকে বেশি করার প্রভাব। সুতরাং অন্তরের মধ্যে যদি সবসময় আল্লাহর জিকির জারি রাখতে চান, তাহলে প্রথমে মুখের সাহায্য নিতে হবে। মুখ দিয়ে বেশি করতে করতে এক পর্যায়ে অবস্থা এমন হবে, ফ্যানের সুইচ বন্ধ হলেও যেমন ফ্যান কিছুক্ষণ ঘুরতে থাকে, তা আপনার হালত এমন হবে। যেই অবস্থায় যান, যেখানেই যান, দেখবেন ভেতরে ভেতরে আল্লাহর স্মরণ ঠিকই জাগ্রত হবে। আর সবচাইতে বড় সৌভাগ্যের কথা যে আল্লাহর জিকিরে ডুবে থাকবে তার দ্বারা গুনাহ হওয়া সম্ভব না। কারণ মানুষ গুনাহ করে তখন যখন আল্লাহর স্মরণ সে ভুলে যায়। যদি এটা মনেই থাকতো যে আল্লাহ আমাকে দেখছেন, তাহলে গুনাহ করা কিভাবে সম্ভব? তিন বছরের বাচ্চা তাকিয়ে থাকলেই তো আমরা গুনাহ করতে পারি না, বড় বাচ্চা লাগবে না। তিন বছরের বাচ্চা আপনার দিকে তাকিয়ে আছে, আপনি চাইলেও মোবাইলে আজে বাজে জিনিস দেখতে পারবেন না, কম্পিউটারের মধ্যে, ল্যাপটপের মধ্যে আপনি আজে বাজে জিনিস সার্চ করে বের করে দেখতে পারবেন না। আপনার বিবেকই বাধা দিবে, হায় এই বাচ্চা আজকে না বুঝুক, কিন্তু ওর ভেতরে আমার ব্যাপারে কি ধারণা তৈরি হবে। আর যদি কাউকে বলে দেয় আমার ইজ্জত পাংচার হয়ে যাবে। আর যদি এটা বাপমা জেনে যায় আমারে মারতে মারতে পিঠে চামড়া উঠিয়ে ফেলবে। তো তিন বছরের বাচ্চার নজরে দাম আছে, রব্বুল আলামিনের নজরের দাম নাই। এর চাইতে আল্লাহর থেকে দূরে সরে যাওয়ার বড় মাধ্যম আর কি হতে পারে? তো এই যে আমরা পাপ করি, পাপের সাজাগুলো সবসময় ডাইরেক্ট বুঝে আসে না। কখনো এমন হয় যে পাপ করার দ্বারা দেখা যাচ্ছে চাকরির লাইনেও পেরেশানি, ব্যবসার লাইনেও পেরেশানি। এরকম ক্ষেত্রে অনেকে আবার সহজে তওবা করে। আমাদের বাস্তবতা যেটা, মুসিবতে পড়লে তো ঠিকই আল্লাহর নাম ডাকি, আল্লাহকে স্মরণ করি, করতে বাধ্য, কারণ সব দুয়ার যখন বন্ধ, চিন্তা করি এই দুয়ার ছাড়া তো আর দুয়ার নাই, তাহলে সর্বশেষ এই দুয়ারেই আমরা যাই। কিন্তু আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে গুনাহে লিপ্ত হওয়ার সবচাইতে বড় শাস্তি তো এটা, এই যে ফরজ নামাজের তৌফিক হচ্ছে না, এই যে জামায়াতের সঙ্গে নামাজ আদায়ের তৌফিক হচ্ছে না, এই যে আমার কপালটা আমি আল্লাহর সামনে নত করতে পারছি না, এই যে হাত দুটো আমার ভিক্ষার থলেকে আল্লাহর সামনে আমি উপস্থাপন করতে পারছি না, আর দুনিয়ার দুই পয়সার বাতিলদের কাছে আমি দুয়ারে দুয়ারে ভিক্ষুকের মতো ছুটে যাচ্ছি, কিন্তু রব্বুল আলামিনের কাছে শেষ রাতে উঠে একটু কেঁদে কেঁদে তার কাছে দোয়া করে মঞ্জুর করতে পারছি না। এই কপাল পোড়া অবস্থা কেন তৈরি হলো? এই হতভাগ্য আমার নসিবে কেন নেমে আসলো? এর চাইতে গুনাহের বড় শাস্তি কি হতে পারে? আমরা যারা আল্লাহর জিকির থেকে গাফেল থাকি আর গুনাহের মধ্যে ডুবে থাকি, এটাই চিন্তা করি, সর্বশেষ সর্বশেষ কবে দোয়ার মধ্যে কাদার তৌফিক হয়েছিল? আর কিচ্ছু লাগবে না, খালি এটা জিজ্ঞেস করেন, সর্বশেষ কবে দোয়ার মধ্যে কাদার তৌফিক হয়েছিল? আরে আল্লাহ তাআলা কারো অন্তরকে যদি পাথরের মতো শক্ত বানিয়ে দেন, এর চাইতে বড় হতভাগ্য আর তার জন্য কি হতে পারে? এবাদতের মজা সর্বশেষ কবে পেয়েছিলাম? এখন তো এবাদত আমাদের জন্য প্রেশার, একটা চাপ। যাকাত দিতে গেলেও চাপ অনুভব হয়, রোজা রাখতে গেলেও চাপ অনুভব হয়, আর রাতের নামাজের তো কথাই নাই, এর চাইতে বড় চাপ আর কি হতে পারে? এমনকি ফজর জোহরের পর্যন্ত খবর নাই। এই যে হালতগুলো, তাহলে চাপ কেন অনুভব হলো? তার মানে এবাদতের মজা অন্তর থেকে হারিয়ে গেল, এটাই গুনাহের শাস্তি। তো শাস্তি সবসময় দোকানে আগুন লাগার দ্বারা আসে না, শাস্তি সবসময় ফ্যামিলির দুর্ঘটনার দ্বারা আসে না, বরং এবাদতের তৌফিক হারিয়ে ফেলা এর চাইতে বড় কোনো শাস্তি হতেই পারে না। একজন বুজুর্গ একদিন মসজিদে আসরের নামাজের জন্য আসলেন। তো নামাজ ওই সময় পনেরো মিনিট এগিয়ে গিয়েছিল। অনেক সময় হয় না যে আপনি নিয়মিত এই মসজিদে নামাজ পড়েন, কোনো একদিন কাজে দূরে কোথাও গিয়েছিলেন, ওই দিন এখানে ছিলেন না, ওই দিন এলান হয়েছে যে আগামীকাল থেকে নামাজ পনেরো মিনিট আগে হবে। তা আপনি তো পরের দিন এটা তো জানেন না, সেই হিসাবে পরেই আসলেন। তো সেই বুজুর্গ এসে দেখেন সব মুসল্লি মসজিদ থেকে বের হচ্ছে। তো তিনি মসজিদের যে মূল গেটটা ছিল, গেটের পাশে দাঁড়িয়ে আছেন, একজন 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 করে সব মুসল্লি বের হয়ে চলে গেল। তিনি সেখানে পাগলের মতো কাঁদতে শুরু করে দিলেন। তো লোকজন তো অবাক, হায় রে কি ব্যাপার, এভাবে পাগলের মতো কাঁদে কেন? তিনি শুধু আফসোস করে এটা বলছিলেন, হায় আজকে যদি আমার ঘরে আগুন লেগে সব পুড়ে যেত, আজকে যদি দুর্ঘটনায় পতিত হয়ে আমার বিবি বাচ্চা মরে যেত, তাহলে এলাকার সবাই এসে আমাকে সান্ত্বনা দিত, কিন্তু আজকে আমার এই যে আসরের জামাত ছুটে গেল, হায় একটা লোকও আমাকে সান্ত্বনা দিল না, এই দুঃখ আমি কিভাবে সামলাই? মানে মানুষ যে এই জামাত ছুটে যাওয়াকে কোনো বিষয় মনে করছে না, এই আফসোসেই তিনি নিজের চোখের পানি আর ধরে রাখতে পারছেন না। তাহলে প্রত্যেকে এখন থেকে নিয়াত করেন যে বেশি থেকে বেশি আল্লাহর জিকির করব, পারবেন তো ইনশাআল্লাহ। তবে জিকিরগুলো গাফলতের সঙ্গে না হওয়া চাই, জবানের জিকিরের সঙ্গে দিলের জিকিরও যাতে চলে। কারণ কারণ যদি এমন হয় জবান দিয়ে জিকির তো হচ্ছে কিন্তু দিলটা আবার লেগে আছে অন্য কোথাও, তাহলে এর দ্বারা ফায়দা কমই আসবে। একজন মনে করেন একশো বার আল্লাহর নামের জিকির করলো, তবে মনোযোগের সাথে প্রত্যেকবার কাকে ডাকছে অনুভূতি স্মরণ রেখে, আর একজন এক হাজার বার করলো কিন্তু কোনো মনোযোগ নাই, ব্যাস পড়ার কাজ পড়ার কাজ পড়েই গেল, দুটোর পার্থক্য সমান হবে না। একবার আমার হযরত উপদেশ দিলেন যে অনেক সময় তো আমাদের হালত এমন